মানিক ফকির বাধ্য হয়ে আবার বলছি যে সারা ভারতবর্ষে যে আমার অখণ্ড ভারতের ভূমি সন্তানরা ছড়িয়ে আছে এবং তারা যে আজকে একটি ভয়ানক বিপদের মধ্যে আছে, এটা আমরা 4-5 বছর ধরে বলেছি, কিন্তু আমাদের কথা শোনেনি। বিজেপি যেটা পরিকল্পনা করেছে তার লোকদের দিয়ে, অসীম সরকার এবং সুবোধ বিশ্বাসকে দিয়ে, এটা হচ্ছে আমাদের কোনো কথা তারা শোনাবে না। আমার দীপক ব্যাপারী বা দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ দামাল বাংলার কোনো কথা শোনা হবে না। ফলে আমরা 5 বছর ধরে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো শোনেইনি উদ্বাস্তু হিন্দু মানুষরা, আজকে তাদের শেষ করে দিচ্ছে। মানে আইনত তারা ইলিগাল মাইগ্রেন্ট, নাগরিকত্ব পাওয়ার কোনো বিষয় নেই, এটা সম্পূর্ণ মিথ্যা, সব মিথ্যা। এবং আইনটা কেউ ভালো করে পড়েও নি। আইনে বলা হচ্ছে যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে তারা নাগরিকত্বের আবেদন করার অধিকারী। পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে সেই অর্থে এই মানুষগুলোকে ছাড় পায়নি, ছাড় চাইনি, ছাড় পাওয়ার কোনো ডকুমেন্ট নেই। যাই হোক, অনেকে আমার ওপর ক্ষুব্ধ হচ্ছে, হোক না, ক্ষুব্ধ হোক, তাতে কিছু যায় আসে না, তাতে সত্য কখনো পাল্টে যাবে না, সত্য সত্যই। আর যা কিছু ঘটছে সেটা আইনকে ভিত্তি করে। এই মুহূর্তে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমি একটা ট্রেনিংয়ে আছি, এই বুড়ো বয়সেও আমি ট্রেনিং নিচ্ছি। আমার গৌতম সিকদার আমার বন্ধু, আমার সাবির আলী, এই বন্ধু বান্ধবকে নিয়ে আমি ট্রেনিংয়ে এসেছি, আমি কৃষি মার্কেটিংয়ের বিষয়। তবু এখনই একটা ভিডিও করতে বাধ্য হলাম। তার কারণ হচ্ছে একজন লিখেছেন, আমার এক, আমি নাম বলছি না এই মুহূর্তে, উদ্বাস্তু ভাইদের নাম বলাটাও অনেকটা রিস্ক, খুব খারাপ অবস্থার মধ্যে এরা আছে। কারণ যারা এই মুহূর্তে বেনাগরিক হয়ে যাবে তারা পৃথিবীতে কোনোদিনই নাগরিক হতে পারবেন না। এরপরে বাকি মানুষগুলো আন্দোলন করলে কি করলো, করে কি করলো, সেটা অ্যানাদার কোশ্চেন। এখন যেটা প্রশ্ন, একজন লিখেছেন মানিক ফকির মানে মুসলমানদের কথা বলে, মুসলমানদের টেনে কথা বলে, ফলে এই কারণে মানিক ফকির আমাদের বন্ধু হতে পারেন না। সত্যিই তাই, আমি বন্ধু হতে পারি না, কিন্তু সত্যিটা সত্যিই বন্ধু। আমি আজও বলবো যে ভারতবর্ষের উদ্বাস্তুদের কাছে মুসলমানরা হলো ভগবান, ভগবান মানে ভগবান। কারণ হিন্দুদের বাঁচার কোনো আর রাস্তা নেই হিন্দু উদ্বাস্তুদের। বাবা সাহেব আম্বেদকর এই যে 700-র বেশি ছোট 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 পার্টি জাতিগুলোকে এক করে SC ST OBC minority করেছিলেন, এসসি এসটি ওবিসি করেছিলেন, এই জাতিগুলোর কোনো নিজের কারোর সঙ্গে কারো ভাব নেই, সবার সঙ্গে সবার ঝগড়া। তো এক্ষেত্রে এই মানুষগুলো কিছুতেই আন্দোলন করতে পারছে না, পারবে না, কারণ সবার সঙ্গে সবার ঝগড়া। সে জায়গায় আমি মানিক ফকির, আমি একজন হিন্দু ঘরের ছেলে হয়ে আমি মনে করেছি পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হরিচাঁদ গুরুচাঁদ যেমন, সেরকম হরিচাঁদ গুরুচাঁদের আদর্শ বিশ্বনবী, বিশ্বনবী হজরত মোহাম্মদ। যারা হরিচাঁদ গুরুচাঁদের বিরুদ্ধে গিয়ে, হরিচাঁদ গুরুচাঁদ ছিলেন বেদবিধির বিরুদ্ধে, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে এবং মুসলমানদের বন্ধু, কারণ তাঁরা মক্তবে পড়াশোনা করেছেন, মানে মাদ্রাসায় পড়াশোনা করেছেন। গুরুচাঁদ ঠাকুর মুসলমান মাকে মা বলতেন এবং বাংলাদেশের ওরাকান্দিতে হরিগুরুচাঁদ মন্দিরে প্রথম পুজো দেওয়ার সুযোগ পায় তিনকড়ি মিয়া মুসলমান, তার পরিবারের লোকেরা, তার বংশধরেরা। এই হরিচাঁদ গুরুচাঁদের বিরুদ্ধে গিয়ে ব্রাহ্মণ্যবাদীর বা মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের বিরুদ্ধে গিয়ে ব্রাহ্মণ্যবাদীদের অমিত শাহ, নরেন্দ্র মোদীর পা চাটছে যারা ব্রাহ্মণ্যবাদীদের, তাদের পানিশমেন্ট হবে। পাপ বাপ কেউ ছাড়ে না, এত বড় পাপ মানুষ মেনে নিতে পারবে না। তথাপি মানবতার কারণে আমি বলছি, মুসলমানরা উদ্বাস্তু হিন্দুদের ভগবান, ভগবান, ভগবান। কারণ একটা মুসলমানদের যে ইউনিটি আছে, যদি আন্দোলন করতে হয়, লড়াই করতে হয়, লড়াইটা করবে মুসলমান। যারা ধর্মান্তরিত মুসলমান তারাই কিন্তু লড়াইটা করবে। আর তাছাড়া বাংলাদেশে বা পাকিস্তানে কিন্তু এই মুসলমান, এই যে আশপাশের মুসলমানরা, ভারতের এই মুসলমানরা অত্যাচার করেনি। মূর্খ হয়ে থাকলে হবে না বন্ধু। আজকে এই আন্দোলনের এই মানুষগুলোকে বাঁচাতে পারে একমাত্র মুসলমানরা, একমাত্র মুসলমানরা। মুসলমানরা, এই যে দীপু বিশ্বাস আমার এক বন্ধু বাংলাদেশের, সে কিন্তু অনেক দিন আগে মতুয়া, এই ঢাকা শহরের যে হরিগুরুচাঁদ মন্দিরে যে যিনি অর্থ দিয়ে করেছিলেন, সেই দীপু বিশ্বাস একটা লিখেছিলেন ফেসবুকে, মুসলমানরা আমাদের কাছে ভগবান। তো মুসলমানরাই ভগবান। এখন উদ্বাস্তু হিন্দুরা শেষ, বাঁচার কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই। সুবোধ বিশ্বাস, অসীম সরকার, শান্তনু ঠাকুর বেইমানি করেছে, মিথ্যা কথা বলেছে, আইন বলছে, এরা সবাই শেষ। এরা দাস শ্রমিক হবে, কৃতদাস হবে। বাঁচার রাস্তা একটাই, যদি ইসলাম ধর্মাবলম্বীরা তাদের পাশে এসে দাঁড়ায়, যদি, কারণ তারাই পারে লড়াই করতে, তারাই বুক দিয়ে রক্ত দিতে পারে, তারাই এই মানুষগুলোকে বাঁচাতে পারে। তাই যারা মনে করছে আমি মানিক ফকির, যেহেতু ফকির বলছি, আমি আসলে মানিক মণ্ডল, আমি হিন্দু ঘরের ছেলে, কিন্তু আমি পড়াশোনা করে যা জেনেছি তাতে হলে বিশ্ব নবীর সন্তানরাই আমার উদ্বাস্তু ভাইদের বাঁচাতে পারে। যদি এরপরেও আমার সঙ্গে কথা বলতে না চান, চাইবেন না, মরুন আপনারা। আপনারা মরার জন্য জন্ম হয়েছে, আপনাদের দাস হওয়ার জন্য জন্ম হয়েছে। যদি বাঁচতে চান, বাবা বন্ধু বলে, বাবা না হোক বন্ধু বলে মুসলমানদের বুকে জড়িয়ে ধরুন, লড়াইটা তারা করবে। আপনাদের মতো ভীতু মানুষ পৃথিবীতে নেই। যাই হোক, আমি বিশ্ব নবীকে স্মরণ করে হরি পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হরি গুরুচাঁদ ঠাকুরকে প্রণাম জানিয়ে যোগেন্দ্রনাথ মণ্ডলকে, ভগবানের চেয়েও বড় তিনি, তাকে শ্রদ্ধা।